হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও। তো দেখো আজ আমি জামাই ষষ্ঠীতে কি কি করেছি বা কি কি করলাম আর কি কি করব সেগুলো তোমাদের শেয়ার করব। এই দেখো আমি তোমাদের প্রথমেই চিংড়ি মাছটা দেখাই। তো এই দেখো চিংড়ি মাছ, এটা হচ্ছে আগের দিনের, কারণ যেহেতু আমি একা করব, করে পারবো না, সেই জন্য কর্তামশাইকে বলেছিলাম আগের দিন নিয়ে আসতে। তো এই দেখো চিংড়ি মাছ, ইলিশ মাছ আর মাছের মাথা, আর পাবদা মাছটা পাইনি, সেই কারণে আগের দিন আনেনি। তো দেখো এটা আগের দিন করে রেখেছিলাম, কারণ একা একা করতে অনেক কষ্ট হয়ে যাবে। তো আগের দিন যদি কেটে গুছিয়ে ফ্রিজে রেখে দিই তাহলে পরের দিন আমার একটু কষ্ট কম হবে বা তাড়াতাড়ি খেতে দিতে পারবো। তো এরপর দেখো আম, লিচু, কাঁঠাল, কি বলবো ষষ্ঠীতে যেসব জিনিস লাগে সবই বাজার করে নিয়ে এসছে। তারপর নিয়ে এসছে এই দেখো গিফট আমাদের জামাইয়ের জন্য। তো এমন সুন্দরভাবে প্যাক করা ছিল, আমি তো প্রথমে খুলতেই পারছিলাম না যে কিভাবে খুলবো। তো পরে দেখো আমার ছেলে এসে প্যাকেটটা খুলে কি সুন্দর গিফটটা বের করলো, জামা প্যান্টের পিস। আর এটা এনেছিল দেখো রেমন্ড থেকে, বনগাঁয় আমাদের রেমন্ড কোম্পানির যে বড় শোরুম আছে সেখান থেকে। তো তারপর দেখো এই যে পরের দিন সকালবেলা জামাইয়ের জন্য চিড়ে, মুড়ি, লুচি, সুজি, লুচি, ছোলার ডাল, মিষ্টি, মানে যা কিছু লাগে সব। তো সকালের টিফিন শেষ করে এবার চলে যাব রান্নাঘরে। তো দেখো কি সুন্দর কিউট একটা মুরগি এনেছে। তো কি বলবো, মুরগিটাকে দেখে কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, অতিথি আপ্যায়ন করতে গেলে এটুকু তো কষ্ট করতেই হবে। তো তারপর দেখো মুরগিটাকে আমি কাটবো না, কর্তামশাই কাটবে। তো তারপর আমি পাবদা মাছ আর এদিকে মৌরলা মাছ এনেছিল, দুটোই কেটে রেখেছি। আর মুরগিটাও এদিকে কাটা হয়ে গেছে। এরপর আমি রান্না করতে চলে যাব। তো দেখো মাংসটা কি সুন্দর দেখতে লাগছে, একদম লাল টুকটুকে, দেশি মুরগি তো এরকমই হয়। তারপর দেখো আমাদের বাড়ির সব খুদে সদস্যরা, মানে আমাদের বাড়ির চারটে ছেলে আর ননদের ছেলে আর মেয়ে সবাই চলে গেল পুকুরে স্নান করতে। বহুদিন এরা পুকুরে স্নান করে না, তো পুকুরে স্নান করতে এদের খুবই আনন্দ হচ্ছিল। তো আমার ছেলে গেছিলো বলে সঙ্গে ওর বাবাও গেছিলো, সেই কারণে ভিডিওটা তোমাদের দেখাতে পারছি যে পুকুরে স্নান করতে গেলে বাচ্চারা কত খুশি হয়। তো এরপর স্নান দিনানের পর্ব শেষ, তারপর চলে আসলাম আবার দুপুরে খাওয়ার সময়। তো দেখো আমি মানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি থালাটা কি সুন্দর করে সাজিয়েছি দেখো। এখানে পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর মৌরলা মাছ ভাজা দিয়ে আমি থালাটা সাজিয়েছি। তো তারপরে আর কি কি রান্না করেছি দেখো, মাছের মাথার ঝাল করেছিলাম, পোস্ত দিয়ে পাবদা মাছ করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি করেছি, দই ইলিশ করেছি, মাংস, আর চাটনি, পাঁপড়টা করতে ভুলে গেছিলাম। আরও দুটো আইটেম ছিল, তো সেটা মানা করলো, তো গরমে সেই কারণে করিনি। তো দেখো আমাদের জামাই মশাই খেতে এসে কত খুশি, এত বলছে এত খাবার খাবো কি করে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
আর এসে তো দেখো গুনতেই শুরু করে দিয়েছে যে কটা আইটেম করেছি, কি কি করেছি। সত্যি কথা বলতে কি, আমি কোনোদিন এখন এত সুন্দর করে জামাই ষষ্ঠী করিনি, কারণ এখনও তো আমি শাশুড়ি হয়ে উঠিনি, তো জামাই ষষ্ঠী করবো কী করে তো জানি না। এবার আমার মনে হলো যে আমার ননদকে ডাকি বা আমার নন্দাইকে ডাকি, ডেকে আমি জামাই ষষ্ঠী করি। তো জামাই ষষ্ঠী করে আমিও খুব আনন্দ পেয়েছি, আর যে জামাই সেজে আমাদের বাড়ি এসছে সেও খুব আনন্দ পেয়েছে। তো দেখো আমাদের জামাই কত আনন্দ পেয়েছে, আর আমি যে এত আনন্দ পেয়েছি তো আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া পর্ব চলছে, সবাই খুব আনন্দ করেই খাচ্ছে। শুধু জামাই মশাইটা সব খাবারই খায়নি, অল্প অল্প খেয়েছে, শুধু মাছের মাথাটা একটুখানি খেয়েছে। আর এই যে ফ্যানটা দেখেছো, এটা আমার গিফট, আমাকে গিফট করেছে আমার নন্দাই। তো তারপর দেখো খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়েছি ঘুরতে। আমাদের বাড়ির পাশেই মন্দির আছে, মন্দিরটা প্রায় সবাই চেনো, তো নতুন করে চেনাবার দরকার নেই, তবুও একটু মন্দিরের আশপাশটা একটু দেখাই। সামনে ব্রিজ, নদী, মানে সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ কোনো মন্দিরে এরকম পাওয়াই যায় না। তো আমাদের এখানে পরিবেশটা খুব সুন্দর। তো বন্ধুরা আমার এই জামাই ষষ্ঠীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।